মানে?
তোমার বাসা এখানে কেউ থাকে? এখানে মানুষ থাকতে পারে? ও মাই গড।
তুমি যদি আমার পাশে থাকো, এই ছোট্ট সাধারণ ঘরটা আমার কাছে রাজপ্রাসাদ। ভালোবাসাবিহীন রাজপ্রাসাদ আমার কাছে শূন্য ঘরের মতো।
এখন চল আমরা একটু কাজ করি, নাইলে আবার ৩ নম্বর চোখটা অন হয়ে যেতে পারে, রাইট?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। এটা আমাদের গল্প নাটকের ইতিমধ্যে আমরা 30 নম্বর এপিসোড দেখে ফেলেছি এবং 30 নম্বর এপিসোডের পরে আসবে 31 নম্বর এপিসোড। এই 31 নম্বর এপিসোড আপনি সবার আগে কিভাবে দেখবেন এবং কি করলে সবার আগে আপনি এপিসোডটি দেখতে পারবেন, অবশ্যই আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলেই কিন্তু আজকের ভিডিওতে আমি বলে দেবো কিভাবে আপনারা সবার আগে 31 নম্বর এপিসোডটা দেখবেন। তো এখানে আমরা 30 নম্বর এপিসোড নিয়ে কিছু কথা বলি। 30 নম্বর এপিসোডে আমরা দেখতে পাই ফাহাদ এবং সায়রা তাদের ব্যাগপত্র গোছাচ্ছে বাসা থেকে চলে যাওয়ার জন্য। সায়রা ঠিক তখনই তার শাশুড়ির কাছে আসে। শাশুড়ির কাছে এসে সেই হারিয়ে যাওয়া গহনা, যেটার দায় মেহরিনের উপর চাপানোর চেষ্টা করা হয়েছিল, ঠিক উল্টো কেসে কিন্তু সায়রাই ফেসে গেছে। সেই গহনাটি তার শাশুড়ির হাতে তুলে দিতে চায় সায়রা, কিন্তু তার শাশুড়ি বলে যে এই গহনাটি আমি নিতে পারবো না। তারপরেও জোরপূর্বকভাবে সায়রা কিন্তু সেই গহনাটি তার শাশুড়িকে দিয়ে দেয় এবং তার শাশুড়িও কিন্তু অনেক জোরাজুরি করার পরে গহনাটি নিয়ে নেয় এবং সায়রা তার শাশুড়ির কাছ থেকে মাফ চায় এবং বলে, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দিবেন। ঠিক তখনই কিন্তু তার শাশুড়ি সেই গয়নাটা হাতে করে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই তার শ্বশুর সেখানে চলে আসে নাস্তা করার জন্য। তো নাস্তা করার জন্য তার শ্বশুর এখানে চলে আসার পরে তার মনে খুব খারাপ লাগছিল সামির এবং মেহেরিনের জন্য। এখানে স্পষ্টভাবে ফুটে উঠেছে সামির এবং মেহেরিনের জন্য তার বাবা প্রচণ্ড কষ্ট পাচ্ছিল এবং তাদেরকে খুব মিস করতেছিল। তো এখানে তার বাবা জানে না সামির এবং মেহেরিন বর্তমানে রয়েছে থানা হাজতে, তার পরিবারের কেউই জানে না তারা এত বড় বিপদে ফেসে গেছে। তো এখানে সামির বারবার পুলিশকে রিকোয়েস্ট করতেছিল যেন তার ফোনটা তাকে দেওয়া হয় এবং সে যেন তার পরিবারকে ইনফর্ম করতে পারে। তো এখানে বারবার চাওয়ার পরে পুলিশ কিন্তু তাকে ফোনটা দিয়ে দেয়। তো এখানে আমরা দেখতে পারি সামিরের বাবা ছাদে উঠে এসে সামিরকে বলছে, তোকে আমি সব সময় টং দোকানে দেখি, নয়তো ছাদে, তুই কি করিস এখানে? তো এই বলে সামিরের বাবা সামিরকে বকাবকি করতে থাকে যেন সামির কোনো কাজকর্ম করে। সামিরের বাবা সামিরকে বলে যে দেখ, তুই কতদিন আর বেকার থাকবি, আমার কিছু পেনশনের টাকা এবং তোর ভাইয়ের ইনকাম দিয়ে আমাদের সংসারটা চলছে, তুই এখন আপাতত কিছু কর, নাকি আমাকেই করতে হবে? তুই কি চাস এই বুড়ো বয়সে আমি দোকান দিয়ে বসি? তুই আমাদের কথা না ভাবিস, তোর ওয়াইফের কথা তো ভাব। এ কথা বলতেই তার বাবা দেখে যে সে সামিরকে না, সে ফারহানাকে এই কথাগুলো বলছিল। ফারহানা বলে, আমি তো পড়াশোনা করছি, আমি কি কাজ করব? ঠিক তখনই তার মামার হুঁশ ফিরে এবং সামিরকে যে আসলে কতটা মিস করছিল এটা জলজান্তভাবে কিন্তু স্ক্রিনে ফুটে ওঠে। ঠিক তখনই তার ওয়াইফ মানে সামিরের মা সেখানে চলে আসে। স্ক্রিনে সুন্দরভাবে ফুটে উঠেছিল যে আসলে সামিরকে তারা কতটা মিস করতেছিল, কারণ সামির ভেবে ফারহানাকে কত উল্টাপাল্টা কথা বলল।
তো সামিরের জন্য তার মায়ের এবং তার বাবার খুবই খারাপ লাগছিল সামির এবং মেহেরিনের জন্য। এখন আমরা বলবো 31 নম্বর এপিসোড আপনারা ঠিক কবে দেখতে পারবেন। 31 নম্বর এপিসোড আপনারা দেখতে পারবেন আগামী বুধবার ঠিক দুপুর 12টায় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। সবার আগে যদি আপনারা এপিসোডটা পেতে চান অবশ্যই সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে নাটকটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে এবং সবার আগে কিন্তু আপনি কিন্তু নাটকটি দেখে নিতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়ত নাটকের আপডেটগুলো দিয়ে থাকি, তো অবশ্যই আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, চলুন আমরা গল্পে ফিরে যাই। তো এখানে দেখা যায় মেহেরিনের জন্য এবং সামিরের জন্য সামিরের মা কিন্তু কান্না করতে থাকে, ফারহানা কিন্তু তার মামিকে কিন্তু জড়িয়ে ধরে এবং এখানে সব থেকে বড় টুইস্ট বাদে যেখানে দেখা যায় সামিরের বাবা কিন্তু সামিরের শ্বশুরকে ফোন দেয় এবং ফোন দিয়ে বলে যে বেয়ে মশাই, আপনাদের ওইখানে মেহেরিন এবং সামির কি গিয়েছে, ওদের সাথে একটু কথা বলতে চাই। ঠিক তখনই কিন্তু মেহেরিনের বাবা বলে, না, এখানে মেহেরিন এবং সামির কেউই আসে নাই। তো এই কথাটি শুনে সে সামিরের বাবা অবাক হয়ে যায় এবং বলে, না, ওরা তো বাসা থেকে বের হয়েছিল আপনাদের বাসাতে যাওয়ার কথা বলে। এই কথা বলে সামিরের বাবা এবং রাগারাগি করে যে বের হয়ে গেছে এই কথাটা সামিরের বাবা মেহেরিনের বাবাকে বলে না। এতে করে মেহেরিনের বাবা অনেক টেনশনে পড়ে যায় এবং সামিরের বাবা বলে, তাহলে আমি এখন আপাতত রেখে দিচ্ছি, আসলে তাহলে তারা গেল কোথায়? তো ঠিক তখনই কিন্তু মেহেরিনের বাবাও কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে টেনশনে পড়ে যায় এবং মেহেরিনের মাকে বলে যে তুমি মেহেরিনের নাম্বারে ফোন দাও, আসলে ওরা কোথায় গেছে। তো মেহেরিনের মা মেহেরিনের নাম্বারে ফোন দেয়, ঠিক তখনই নাম্বারটি বন্ধ পাওয়া যায়। ঠিক তখনই মেহেরিনের বাবা বলে, তুমি মেহেরিনের বান্ধবীর নাম্বারে ফোন দাও। তো তারপরে আমরা দেখতে পাই সিন চলে যায় থানায়। থানাতে আমরা দেখতে পাই, থানাতে দেখা যায় সামিরের ফুবা এখানে সামিরকে সারাতে এসেছে এবং পুলিশ বলে যে আসলে দেখেন, যেখান থেকে তাদের আমরা আটক করেছি সেটা ভালো জায়গা নয়, সেখানে বিভিন্ন ধরনের খারাপ কাজ হয় এবং প্রস্টিটিউশন হয়। তো এখান থেকে সামিরকে এবং মেহেরিনকে ছাড়িয়ে নিয়ে কিন্তু তারা চলে আসে। তো এখানে আমরা একটা ড্রোন শট দেখতে পাই, ড্রোন শটের মাধ্যমে পুরো শহর দেখা যায় সুন্দরভাবে। তো এখানে চলে আসে সিন ফাহাদ এবং সায়রার কাছে। তো সায়রা এবং ফাহাদ তারা বাসা থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং তাদের বাবার কাছে আসে এবং বলে যে বাবা, অনেক দিন হলো আমরা তো এখানে আছি, এবার আমাদের যাওয়া দরকার। এটি শুনে তাদের বাবা প্রচণ্ড কষ্ট পায় এবং ফাহাদের মাও কিন্তু এখানে চলে আসে এবং প্রথম থেকে তারা কষ্ট পাচ্ছিল সামির এবং মেহেরিনের জন্য, এখন আবার ফাহাদ এবং সায়রা তারাও বাসা থেকে চলে যাচ্ছে। তো এটা শুনে তার বাবা খুব কষ্ট পায়, কিন্তু তার বাবা বুঝতে দেয় না। ঠিক তখনই সায়রা তার বাবাকে বলে যে বাবা, আমি যদি কোনো অন্যায় করে থাকি আমাকে মাফ করে দিবেন। তো এই কথা বলে সামিরের এবং ফাহাদের মায়ের দিকে তাকালে দেখা যাচ্ছিল তারা প্রচণ্ড কষ্ট পেয়েছিল তাদের এই কথা শুনে, কারণ এত সুন্দর একটা পরিবার, তারা সবাই মিলেমিশে একসঙ্গে থাকতো। সেখান থেকে সামির এবং মেহেরিন তারা চলে গেল বাসা থেকে এবং এখন ফাহাদ এবং সায়রা তারাও বাসা থেকে চলে যাচ্ছে। এই বাসাটা একদম ফাঁকা হয়ে যাচ্ছে তারা যাওয়ার ফলে। তো এখানে সায়রা কিন্তু এখানে তার বাবার কাছ থেকে মাপ চেয়ে এখান থেকে বের হয়ে চলে যায় এবং ফাহাদ কিন্তু তার মাকে জড়িয়ে ধরে এবং তার মাকে জড়িয়ে ধরে সেখান থেকে চলে যায়। তো এখানে দেখা যায় যে ফাহাদ এবং সামিরের বাবা কিন্তু প্রচণ্ড চিন্তায় পড়ে যায় যে প্রথমে সামির এবং মেহেরিন তারা বাসা থেকে চলে গেল এবং এবার ফাহাদ এবং ফাহাদের ওয়াইফ সায়রা তারাও বাসা থেকে চলে যাচ্ছে। এদিকে কিন্তু ফাহাদের বাবা মা কিন্তু প্রচণ্ড কষ্ট পায়, কারণ কয়েকদিন আগেই সামির এবং মেহেরিন বাসা ছেড়ে চলে গিয়েছে, এবার ফাহাদ এবং সায়রা দুইজনই বাসা ছেড়ে চলে যাচ্ছে। তো এদিকে আমরা দেখতে পাই ফাহাদ তার গাড়িতে লাগেজগুলো ওঠাচ্ছে এবং সায়রা গাড়ির ভিতরে ঢুকে পড়েছে এবং সেখান থেকে তারা চলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই সামিরের জন্য সামিরের বাবা মা প্রচণ্ড কষ্ট পাচ্ছে, কারণ তারা তাদেরকে সবাই ছেড়ে চলে গেল। তো এখানে আমরা দেখতে পাই সামিরের ফুবা এই ছেলেটিকে বলে, তুমি দ্রুত একটা ফ্ল্যাট ম্যানেজ করো, আমি চাইলে ওদেরকে আমার বাসায় রাখতে পারতাম, কিন্তু তাদের আত্মসম্মানটা অনেক বেশি, এই কারণে কোনোভাবে আমার বাসাতে যাওয়ার জন্য তারা রাজি হবে না। তো এখানে সেই লোকটিকে বুঝিয়ে সে বলছিল। তো এখানে আমরা দেখতে পাই মেহেরিন ও সামিরকে। তো মেহেরিন বারবার বলে, তুমি আমার বাসায় চলো, আমার বাসায় গিয়ে থাকবো চলো। কিন্তু এতে করে সামির কোনোভাবেই মেহেরিনের কথায় রাজি হয় না। তো এদিকে আমরা সামিরের কথাগুলো শুনে বুঝতে পারি যে সামির অন্য একটি ফ্ল্যাটে উঠবে। তো এখানে আমরা দেখতে পাই সামিরের ফুবা ছেলেটিকে ভালোভাবে বোঝাচ্ছিল যে তারা যেন সামির এবং মেহেরিনের জন্য একটি ফ্ল্যাট ম্যানেজ করে দেয়। ঠিক এখানেই শেষ হয়ে যায় এটা আমাদেরই গল্প নাটকের 30 নম্বর এপিসোড এবং 31 নম্বর এপিসোড আসবে আগামী বুধবার ঠিক দুপুর 12টায় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। যারা এখনও সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, তাহলে তারা নাটক আপলোড দেওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশনে সবার আগে নাটকটি পেয়ে যাবেন। তো যারা আমাদের ভিডিওটি দেখছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা নাটকের সকল আপডেট আপনাদেরকে আগে থেকে জানিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। এটা আমাদের গল্প নাটকের ইতিমধ্যে আমরা 30 নম্বর এপিসোড দেখে ফেলেছি এবং 30 নম্বর এপিসোডের পরে আসবে 31 নম্বর এপিসোড। এই 31 নম্বর এপিসোড আপনি সবার আগে কিভাবে দেখবেন এবং কি করলে সবার আগে আপনি এপিসোডটি দেখতে পারবেন, অবশ্যই আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলেই কিন্তু আজকের ভিডিওতে আমি বলে দিব কিভাবে আপনারা সবার আগে 31 নম্বর এপিসোডটা দেখবেন। তো এখানে আমরা 30 নম্বর এপিসোড নিয়ে কিছু কথা বলি। 30 নম্বর এপিসোডে আমরা দেখতে পাই ফাহাদ এবং সায়রা তাদের ব্যাগপত্র গোছাচ্ছে বাসা থেকে চলে যাওয়ার জন্য। সায়রা ঠিক তখনই তার শাশুড়ির কাছে আসে। শাশুড়ির কাছে এসে সেই হারিয়ে যাওয়া গহনা, যেটার দায় মেহরিনের উপর চাপানোর চেষ্টা করা হয়েছিল, ঠিক উল্টো কেসে কিন্তু সায়রাই ফেসে গেছে। সেই গহনাটি তার শাশুড়ির হাতে তুলে দিতে চায় সায়রা, কিন্তু তার শাশুড়ি বলে যে এই গহনাটি আমি নিতে পারবো না। তারপরেও জোরপূর্বকভাবে সায়রা কিন্তু সেই গহনাটি তার শাশুড়িকে দিয়ে দেয় এবং তার শাশুড়িও কিন্তু অনেক জোরাজুরি করার পরে গহনাটি নিয়ে নেয় এবং সায়রা তার শাশুড়ির কাছ থেকে মাফ চায় এবং বলে, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দিবেন। ঠিক তখনই কিন্তু তার শাশুড়ি সেই গয়নাটা হাতে করে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই তার শ্বশুর সেখানে চলে আসে নাস্তা করার জন্য। তো নাস্তা করার জন্য তার শ্বশুর এখানে চলে আসার পরে তার মনে খুব খারাপ লাগছিল সামির এবং মেহেরিনের জন্য। এখানে স্পষ্টভাবে ফুটে উঠেছে সামির এবং মেহেরিনের জন্য তার বাবা প্রচণ্ড কষ্ট পাচ্ছিল এবং তাদেরকে খুব মিস করতেছিল। তো এখানে তার বাবা জানে না সামির এবং মেহেরিন বর্তমানে রয়েছে থানা হাজতে, তার পরিবারের কেউই জানে না তারা এত বড় বিপদে ফেসে গেছে। তো এখানে সামির বারবার পুলিশকে রিকোয়েস্ট করতেছিল যেন তার ফোনটা তাকে দেওয়া হয় এবং সে যেন তার পরিবারকে ইনফর্ম করতে পারে। তো এখানে বারবার চাওয়ার পরে পুলিশ কিন্তু তাকে ফোনটা দিয়ে দেয়। তো এখানে আমরা দেখতে পারি সামিরের বাবা ছাদে উঠে এসে সামিরকে বলছে, তোকে আমি সব সময় টং দোকানে দেখি, নয়তো ছাদে, তুই কি করিস এখানে? তো এই বলে সামিরের বাবা সামিরকে বকাবকি করতে থাকে যেন সামির কোনো কাজকর্ম করে। সামিরের বাবা সামিরকে বলে যে দেখ, তুই কতদিন আর বেকার থাকবি, আমার কিছু পেনশনের টাকা এবং তোর ভাইয়ের ইনকাম দিয়ে আমাদের সংসারটা চলছে, তুই এখন আপাতত কিছু কর, নাকি আমাকেই করতে হবে? তুই কি চাস এই বুড়ো বয়সে আমি দোকান দিয়ে বসি? তুই আমাদের কথা না ভাবিস, তোর ওয়াইফের কথা তো ভাব। এ কথা বলতেই তার বাবা দেখে যে সে সামিরকে না, সে ফারহানাকে এই কথাগুলো বলছিল। ফারহানা বলে, আমি তো পড়াশোনা করছি, আমি কি কাজ করব? ঠিক তখনই তার মামার হুঁশ ফিরে এবং সামিরকে যে আসলে কতটা মিস করছিল এটা জলজান্তভাবে কিন্তু স্ক্রিনে ফুটে ওঠে। ঠিক তখনই তার ওয়াইফ মানে সামিরের মা সেখানে চলে আসে। স্ক্রিনে সুন্দরভাবে ফুটে উঠেছিল যে আসলে সামিরকে তারা কতটা মিস করতেছিল, কারণ সামির ভেবে ফারহানাকে কত উল্টাপাল্টা কথা বলল। তো সামিরের জন্য তার মায়ের এবং তার বাবার খুবই খারাপ লাগছিল সামির এবং মেহেরিনের জন্য। এখন আমরা বলবো 31 নম্বর এপিসোড আপনারা ঠিক কবে দেখতে পারবেন। 31 নম্বর এপিসোড আপনারা দেখতে পারবেন আগামী বুধবার ঠিক দুপুর 12টায় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। সবার আগে যদি আপনারা এপিসোডটা পেতে চান অবশ্যই সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে নাটকটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে এবং সবার আগে কিন্তু আপনি কিন্তু নাটকটি দেখে নিতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়ত নাটকের আপডেটগুলো দিয়ে থাকি, তো অবশ্যই আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, চলুন আমরা গল্পে ফিরে যাই। তো এখানে দেখা যায় মেহেরিনের জন্য এবং সামিরের জন্য সামিরের মা কিন্তু কান্না করতে থাকে। ফারহানা কিন্তু তার মামিকে কিন্তু জড়িয়ে ধরে এবং এখানে সব থেকে বড় টুইস্ট বাদে, যেখানে দেখা যায় সামিরের বাবা কিন্তু সামিরের শ্বশুরকে ফোন দেয় এবং ফোন দিয়ে বলে যে বেয়ে মশাই, আপনাদের ওইখানে মেহরিন এবং সামির কি গিয়েছে, ওদের সাথে একটু কথা বলতে চাই। ঠিক তখনই কিন্তু মেহরিনের বাবা বলে, না, এখানে মেহরিন এবং সামির কেউই আসে নাই। তো এই কথাটি শুনে সে সামিরের বাবা অবাক হয়ে যায় এবং বলে, না, ওরা তো বাসা থেকে বের হয়েছিল আপনাদের বাসাতে যাওয়ার কথা বলে। এই কথা বলে সামিরের বাবা এবং রাগারাগি করে যে বের হয়ে গেছে এই কথাটা সামিরের বাবা মেহরিনের বাবাকে বলে না। এতে করে মেহরিনের বাবা অনেক টেনশনে পড়ে যায় এবং সামিরের বাবা বলে, তাহলে আমি এখন আপাতত রেখে দিচ্ছি, আসলে তাহলে তারা গেল কোথায়? তো ঠিক তখনই কিন্তু মেহরিনের বাবাও কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে টেনশনে পড়ে যায় এবং মেহরিনের মাকে বলে যে তুমি মেহরিনের নাম্বারে ফোন দাও, আসলে ওরা কোথায় গেছে। তো মেহরিনের মা মেহরিনের নাম্বারে ফোন দেয়, ঠিক তখনই নাম্বারটি বন্ধ পাওয়া যায়। ঠিক তখনই মেহরিনের বাবা বলে, তুমি মেহরিনের বান্ধবীর নাম্বারে ফোন দাও। তো তারপরে আমরা দেখতে পাই সিন চলে যায় থানায়। থানাতে আমরা দেখতে পাই, থানাতে দেখা যায় সামিরের ফুবা এখানে সামিরকে সারাতে এসেছে এবং পুলিশ বলে যে আসলে দেখেন, যেখান থেকে তাদের আমরা আটক করেছি সেটা ভালো জায়গা নয়, সেখানে বিভিন্ন ধরনের খারাপ কাজ হয় এবং প্রস্টিটিউশন হয়। তো এখান থেকে সামিরকে এবং মেহরিনকে ছাড়িয়ে নিয়ে কিন্তু তারা চলে আসে। তো এখানে আমরা একটা ড্রোন শট দেখতে পাই। ড্রোন শটের মাধ্যমে পুরো শহর দেখা যায় সুন্দরভাবে। তো এখানে চলে আসে সিন ফাহাদ এবং সায়রার কাছে। তো সায়রা এবং ফাহাদ তারা বাসা থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং তাদের বাবার কাছে আসে এবং বলে যে বাবা, অনেক দিন হলো আমরা তো এখানে আছি, এবার আমাদের যাওয়া দরকার। এটি শুনে তাদের বাবা প্রচণ্ড কষ্ট পায় এবং ফাহাদের মাও কিন্তু এখানে চলে আসে এবং প্রথম থেকে তারা কষ্ট পাচ্ছিল সামির এবং মেহরিনের জন্য। এখন আবার ফাহাদ এবং সায়রা তারাও বাসা থেকে চলে যাচ্ছে। তো এটা শুনে তার বাবা খুব কষ্ট পায়, কিন্তু তার বাবা বুঝতে দেয় না। ঠিক তখনই সায়রা তার বাবাকে বলে যে বাবা, আমি যদি কোনো অন্যায় করে থাকি আমাকে মাফ করে দিবেন। তো এই কথা বলে সামিরের এবং ফাহাদের মায়ের দিকে তাকালে দেখা যাচ্ছিল তারা প্রচণ্ড কষ্ট পেয়েছিল তাদের এই কথা শুনে, কারণ এত সুন্দর একটা পরিবার, তারা সবাই মিলেমিশে একসঙ্গে থাকতো। সেখান থেকে সামির এবং মেহরিন তারা চলে গেল বাসা থেকে এবং এখন ফাহাদ এবং সায়রা তারাও বাসা থেকে চলে যাচ্ছে। এই বাসাটা একদম ফাঁকা হয়ে যাচ্ছে তারা যাওয়ার ফলে। তো এখানে সায়রা কিন্তু এখানে তার বাবার কাছ থেকে মাপ চেয়ে এখান থেকে বের হয়ে চলে যায় এবং ফাহাদ কিন্তু তার মাকে জড়িয়ে ধরে এবং তার মাকে জড়িয়ে ধরে সেখান থেকে চলে যায়। তো এখানে দেখা যায় যে ফাহাদ এবং সামিরের বাবা কিন্তু প্রচণ্ড চিন্তায় পড়ে যায় যে প্রথমে সামির এবং মেহরিন তারা বাসা থেকে চলে গেল এবং এবার ফাহাদ এবং ফাহাদের ওয়াইফ সায়রা তারাও বাসা থেকে চলে যাচ্ছে। এদিকে কিন্তু ফাহাদের বাবা মা কিন্তু প্রচণ্ড কষ্ট পায়, কারণ কয়েকদিন আগেই সামির এবং মেহরিন বাসা ছেড়ে চলে গিয়েছে। এবার ফাহাদ এবং সায়রা দুইজনই বাসা ছেড়ে চলে যাচ্ছে। তো এদিকে আমরা দেখতে পাই ফাহাদ তার গাড়িতে লাগেজগুলো ওঠাচ্ছে এবং সায়রা গাড়ির ভিতরে ঢুকে পড়েছে এবং সেখান থেকে তারা চলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই সামিরের জন্য সামিরের বাবা মা প্রচণ্ড কষ্ট পাচ্ছে, কারণ তারা তাদেরকে সবাই ছেড়ে চলে গেল। তো এখানে আমরা দেখতে পাই সামিরের ফুবা এই ছেলেটিকে বলে, তুমি দ্রুত একটা ফ্ল্যাট ম্যানেজ করো, আমি চাইলে ওদেরকে আমার বাসায় রাখতে পারতাম, কিন্তু তাদের আত্মসম্মানটা অনেক বেশি, এই কারণে কোনোভাবে আমার বাসাতে যাওয়ার জন্য তারা রাজি হবে না। তো এখানে সেই লোকটিকে বুঝিয়ে সে বলছিল। তো এখানে আমরা দেখতে পাই মেহেরিন ও সামিরকে। তো মেহেরিন বারবার বলে, তুমি আমার বাসায় চলো, আমার বাসায় গিয়ে থাকবো চলো। কিন্তু এতে করে সামির কোনোভাবেই মেহেরিনের কথায় রাজি হয় না। তো এদিকে আমরা সামিরের কথাগুলো শুনে বুঝতে পারি যে সামির অন্য একটি ফ্ল্যাটে উঠবে। তো এখানে আমরা দেখতে পাই সামিরের ফুবা ছেলেটিকে ভালোভাবে বোঝাচ্ছিল যে তারা যেন সামির এবং মেহেরিনের জন্য একটি ফ্ল্যাট ম্যানেজ করে দেয়। ঠিক এখানেই শেষ হয়ে যায় এটা আমাদেরই গল্প নাটকের 30 নম্বর এপিসোড এবং 31 নম্বর এপিসোড আসবে আগামী বুধবার ঠিক দুপুর 12টায় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। যারা এখনও সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, তাহলে তারা নাটক আপলোড দেওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশনে সবার আগে নাটকটি পেয়ে যাবেন। তো যারা আমাদের ভিডিওটি দেখছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা নাটকের সকল আপডেট আপনাদেরকে আগে থেকেই জানিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। এটা আমাদের গল্প নাটকের ইতিমধ্যে আমরা 30 নম্বর এপিসোড দেখে ফেলেছি এবং 30 নম্বর এপিসোডের পরে আসবে 31 নম্বর এপিসোড। এই 31 নম্বর এপিসোড আপনি সবার আগে কিভাবে দেখবেন এবং কি করলে সবার আগে আপনি এপিসোডটি দেখতে পারবেন, অবশ্যই আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলেই কিন্তু আজকের ভিডিওতে আমি বলে দেবো কিভাবে আপনারা সবার আগে 31 নম্বর এপিসোডটা দেখবেন। তো এখানে আমরা 30 নম্বর এপিসোড নিয়ে কিছু কথা বলি। 30 নম্বর এপিসোডে আমরা দেখতে পাই ফাহাদ এবং সায়রা তাদের ব্যাগপত্র গোছাচ্ছে বাসা থেকে চলে যাওয়ার জন্য। সায়রা ঠিক তখনই তার শাশুড়ির কাছে আসে। শাশুড়ির কাছে এসে সেই হারিয়ে যাওয়া গহনা, যেটার দায় মেহরিনের উপর চাপানোর চেষ্টা করা হয়েছিল, ঠিক উল্টো কেসে কিন্তু সায়রাই ফেসে গেছে। সেই গহনাটি তার শাশুড়ির হাতে তুলে দিতে চায় সায়রা, কিন্তু তার শাশুড়ি বলে যে এই গহনাটি আমি নিতে পারবো না। তারপরেও জোরপূর্বকভাবে সায়রা কিন্তু সেই গহনাটি তার শাশুড়িকে দিয়ে দেয় এবং তার শাশুড়িও কিন্তু অনেক জোরাজুরি করার পরে গহনাটি নিয়ে নেয় এবং সায়রা তার শাশুড়ির কাছ থেকে মাফ চায় এবং বলে, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দিবেন। ঠিক তখনই কিন্তু তার শাশুড়ি সেই গয়নাটা হাতে করে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই তার শ্বশুর সেখানে চলে আসে নাস্তা করার জন্য। তো নাস্তা করার জন্য তার শ্বশুর এখানে চলে আসার পরে তার মনে খুব খারাপ লাগছিল সামির এবং মেহেরিনের জন্য। এখানে স্পষ্টভাবে ফুটে উঠেছে সামির এবং মেহেরিনের জন্য তার বাবা প্রচণ্ড কষ্ট পাচ্ছিল এবং তাদেরকে খুব মিস করতেছিল। তো এখানে তার বাবা জানেই না সামির এবং মেহেরিন বর্তমানে রয়েছে থানা হাজতে, তার পরিবারের কেউই জানে না তারা এত বড় বিপদে ফেসে গেছে। তো এখানে সামির বারবার পুলিশকে রিকোয়েস্ট করতেছিল যেন তার ফোনটা তাকে দেওয়া হয় এবং সে যেন তার পরিবারকে ইনফর্ম করতে পারে। তো এখানে বারবার চাওয়ার পরে পুলিশ কিন্তু তাকে ফোনটা দিয়ে দেয়। তো এখানে আমরা দেখতে পারি সামিরের বাবা ছাদে উঠে এসে সামিরকে বলছে, তোকে আমি সব সময় টং দোকানে দেখি, নয়তো ছাদে, তুই কি করিস এখানে? তো এই বলে সামিরের বাবা সামিরকে বকাবকি করতে থাকে যেন সামির কোনো কাজকর্ম করে। সামিরের বাবা সামিরকে বলে যে দেখ, তুই কতদিন আর বেকার থাকবি, আমার কিছু পেনশনের টাকা এবং তোর ভাইয়ের ইনকাম দিয়ে আমাদের সংসারটা চলছে, তুই এখন আপাতত কিছু কর, নাকি আমাকেই করতে হবে? তুই কি চাস এই বুড়ো বয়সে আমি দোকান দিয়ে বসি? তুই আমাদের কথা না ভাবিস, তোর ওয়াইফের কথা তো ভাব। এ কথা বলতেই তার বাবা দেখে যে সে সামিরকে না, সে ফারহানাকে এই কথাগুলো বলছিল। ফারহানা বলে, আমি তো পড়াশোনা করছি, আমি কি কাজ করব? ঠিক তখনই তার মামার হুঁশ ফিরে এবং সামিরকে যে আসলে কতটা মিস করছিল এটা জলজান্তভাবে কিন্তু স্ক্রিনে ফুটে ওঠে। ঠিক তখনই তার ওয়াইফ মানে সামিরের মা সেখানে চলে আসে। স্ক্রিনে সুন্দরভাবে ফুটে উঠেছিল যে আসলে সামিরকে তারা কতটা মিস করতেছিল, কারণ সামির ভেবে ফারহানাকে কত উল্টাপাল্টা কথা বলল। তো সামিরের জন্য তার মায়ের এবং তার বাবার খুবই খারাপ লাগছিল সামির এবং মেহেরিনের জন্য। এখন আমরা বলবো 31 নম্বর এপিসোড আপনারা ঠিক কবে দেখতে পারবেন। 31 নম্বর এপিসোড আপনারা দেখতে পারবেন আগামী বুধবার ঠিক দুপুর 12টায় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। সবার আগে যদি আপনারা এপিসোডটা পেতে চান অবশ্যই সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে নাটকটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে এবং সবার আগে কিন্তু আপনি কিন্তু নাটকটি দেখে নিতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়ত নাটকের আপডেটগুলো দিয়ে থাকি, তো অবশ্যই আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, চলুন আমরা গল্পে ফিরে যাই। তো এখানে দেখা যায় মেহেরিনের জন্য এবং সামিরের জন্য সামিরের মা কিন্তু কান্না করতে থাকে, ফারহানা কিন্তু তার মামিকে কিন্তু জড়িয়ে ধরে এবং এখানে সব থেকে বড় টুইস্ট বাদে যেখানে দেখা যায় সামিরের বাবা কিন্তু সামিরের শ্বশুরকে ফোন দেয় এবং ফোন দিয়ে বলে যে বেয়ে মশাই, আপনাদের ওইখানে মেহেরিন এবং সামির কি গিয়েছে, ওদের সাথে একটু কথা বলতে চাই। ঠিক তখনই কিন্তু মেহেরিনের বাবা বলে, না, এখানে মেহেরিন এবং সামির কেউই আসে নাই। তো এই কথাটি শুনে সে সামিরের বাবা অবাক হয়ে যায় এবং বলে, না, ওরা তো বাসা থেকে বের হয়েছিল আপনাদের বাসাতে যাওয়ার কথা বলে। এই কথা বলে সামিরের বাবা এবং রাগারাগি করে যে বের হয়ে গেছে এই কথাটা সামিরের বাবা মেহেরিনের বাবাকে বলে না। এতে করে মেহেরিনের বাবা অনেক টেনশনে পড়ে যায় এবং সামিরের বাবা বলে, তাহলে আমি এখন আপাতত রেখে দিচ্ছি, আসলে তাহলে তারা গেল কোথায়? তো ঠিক তখনই কিন্তু মেহেরিনের বাবাও কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে টেনশনে পড়ে যায় এবং মেহেরিনের মাকে বলে যে তুমি মেহেরিনের নাম্বারে ফোন দাও, আসলে ওরা কোথায় গেছে। তো মেহেরিনের মা মেহেরিনের নাম্বারে ফোন দেয়, ঠিক তখনই নাম্বারটি বন্ধ পাওয়া যায়। ঠিক তখনই মেহেরিনের বাবা বলে, তুমি মেহেরিনের বান্ধবীর নাম্বারে ফোন দাও। তো তারপরে আমরা দেখতে পাই সিন চলে যায় থানায়। থানাতে আমরা দেখতে পাই, থানাতে দেখা যায় সামিরের ফুবা এখানে সামিরকে সারাতে এসেছে এবং পুলিশ বলে যে আসলে দেখেন, যেখান থেকে তাদের আমরা আটক করেছি সেটা ভালো জায়গা নয়, সেখানে বিভিন্ন ধরনের খারাপ কাজ হয় এবং প্রস্টিটিউশন হয়। তো এখান থেকে সামিরকে এবং মেহেরিনকে ছাড়িয়ে নিয়ে কিন্তু তারা চলে আসে। তো এখানে আমরা একটা ড্রোন শট দেখতে পাই, ড্রোন শটের মাধ্যমে পুরো শহর দেখা যায় সুন্দরভাবে। তো এখানে চলে আসে সিন ফাহাদ এবং সায়রার কাছে। তো সায়রা এবং ফাহাদ তারা বাসা থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং তাদের বাবার কাছে আসে এবং বলে যে বাবা, অনেক দিন হলো আমরা তো এখানে আছি, এবার আমাদের যাওয়া দরকার। এটি শুনে তাদের বাবা প্রচণ্ড কষ্ট পায় এবং ফাহাদের মাও কিন্তু এখানে চলে আসে এবং প্রথম থেকে তারা কষ্ট পাচ্ছিল সামির এবং মেহেরিনের জন্য। এখন আবার ফাহাদ এবং সায়রা তারাও বাসা থেকে চলে যাচ্ছে। তো এটা শুনে তার বাবা খুব কষ্ট পায়, কিন্তু তার বাবা বুঝতে দেয় না। ঠিক তখনই সায়রা তার বাবাকে বলে যে বাবা, আমি যদি কোনো অন্যায় করে থাকি আমাকে মাফ করে দিবেন। তো এই কথা বলে সামিরের এবং ফাহাদের মায়ের দিকে তাকালে দেখা যাচ্ছিল তারা প্রচণ্ড কষ্ট পেয়েছিল তাদের এই কথা শুনে, কারণ এত সুন্দর একটা পরিবার, তারা সবাই মিলেমিশে একসঙ্গে থাকতো। সেখান থেকে সামির এবং মেহেরিন তারা চলে গেল বাসা থেকে এবং এখন ফাহাদ এবং সায়রা তারাও বাসা থেকে চলে যাচ্ছে। এই বাসাটা একদম ফাঁকা হয়ে যাচ্ছে তারা যাওয়ার ফলে। তো এখানে সায়রা কিন্তু এখানে তার বাবার কাছ থেকে মাপ চেয়ে এখান থেকে বের হয়ে চলে যায় এবং ফাহাদ কিন্তু তার মাকে জড়িয়ে ধরে এবং তার মাকে জড়িয়ে ধরে সেখান থেকে চলে যায়। তো এখানে দেখা যায় যে ফাহাদ এবং সামিরের বাবা কিন্তু প্রচণ্ড চিন্তায় পড়ে যায় যে প্রথমে সামির এবং মেহেরিন তারা বাসা থেকে চলে গেল এবং এবার ফাহাদ এবং ফাহাদের ওয়াইফ সায়রা তারাও বাসা থেকে চলে যাচ্ছে। এদিকে কিন্তু ফাহাদের বাবা মা কিন্তু প্রচণ্ড কষ্ট পায়, কারণ কয়েকদিন আগেই সামির এবং মেহেরিন বাসা ছেড়ে চলে গিয়েছে, এবার ফাহাদ এবং সায়রা দুইজনই বাসা ছেড়ে চলে যাচ্ছে। তো এদিকে আমরা দেখতে পাই ফাহাদ তার গাড়িতে লাগেজগুলো ওঠাচ্ছে এবং সায়রা গাড়ির ভিতরে ঢুকে পড়েছে এবং সেখান থেকে তারা চলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই সামিরের জন্য সামিরের বাবা মা প্রচণ্ড কষ্ট পাচ্ছে, কারণ তারা তাদেরকে সবাই ছেড়ে চলে গেল। তো এখানে আমরা দেখতে পাই সামিরের ফুবা এই ছেলেটিকে বলে, তুমি দ্রুত একটা ফ্ল্যাট ম্যানেজ করো, আমি চাইলে ওদেরকে আমার বাসায় রাখতে পারতাম, কিন্তু তাদের আত্মসম্মানটা অনেক বেশি, এই কারণে কোনোভাবে আমার বাসাতে যাওয়ার জন্য তারা রাজি হবে না। তো এখানে সেই লোকটিকে বুঝিয়ে সে বলছিল। তো এখানে আমরা দেখতে পাই মেহেরিন ও সামিরকে। তো মেহেরিন বারবার বলে, তুমি আমার বাসায় চলো, আমার বাসায় গিয়ে থাকবো চলো। কিন্তু এতে করে সামির কোনোভাবেই মেহেরিনের কথায় রাজি হয় না। তো এদিকে আমরা সামিরের কথাগুলো শুনে বুঝতে পারি যে সামির অন্য একটি ফ্ল্যাটে উঠবে। তো এখানে আমরা দেখতে পাই সামিরের ফুবা ছেলেটিকে ভালোভাবে বোঝাচ্ছিল যে তারা যেন সামির এবং মেহেরিনের জন্য একটি ফ্ল্যাট ম্যানেজ করে দেয়। ঠিক এখানেই শেষ হয়ে যায় এটা আমাদেরই গল্প নাটকের ৩০ নম্বর এপিসোড এবং ৩১ নম্বর এপিসোড আসবে আগামী বুধবার ঠিক দুপুর ১২টায় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। যারা এখনও সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, তাহলে তারা নাটক আপলোড দেওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশনে সবার আগে নাটকটি পেয়ে যাবেন। তো যারা আমাদের ভিডিওটি দেখছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা নাটকের সকল আপডেট আপনাদেরকে আগে থেকেই জানিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।